দুর্ঘটনা নাকি সবটাই পরিকল্পিত? ন্যাজাটকাণ্ডে পরতে পরতে রহস্য। কোর্টে যাওয়ার সময় শেখ শাহজাহান মামলার সাক্ষীর গাড়িতে ধাক্কা। দুর্ঘটনায় আহত শেখ শাহজাহান মামলার সাক্ষী ছেলে গাড়ি চালকের মৃত্যু। দুর্ঘটনা ঘিরে বাড়ছে রহস্য। আগেই পারমিট ও ফিটনেস ফেল ঘাতক গাড়িটির। প্রশ্ন উঠেছে, পারমিট ও ফিটনেস ফেল হওয়ার পরেও কিভাবে চলছিল গাড়িটি? কাঠগড়ায় ন্যাজাট পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায় ও সহসভাপতি মোসলেম শেখ। যদিও সমস্ত অভিযোগ তারা অস্বীকার করেছে গতকালই।
আমার এ আমার এর মধ্যে কোনো আমি ওরা যেটা বলছে সম্পূর্ণ তো ভিত্তিহীন। আমি একটা মহিলা, আমি কী করে গাড়ি অ্যাক্সিডেন্ট একটা মর্মান্তিক ঘটনা, এটা বেদনাদায়ক। আমি দুবার গেছিলাম তার বাড়িতে সকাল থেকে, আমি আজকে অফিসেও যাইনি এটার জন্য। সত্যিকার খুব খারাপ লাগছে এটা শুনে। কিন্তু যেটা বলছে অভিযোগ করছে এটা পুরো ভিত্তিহীন। তদন্ত করুন, তদন্ত করলে হয়ে যাবে, তদন্ত তো আছে তো, সবাই তো আছে, তদন্ত করুন।
বলা যে পরিকল্পনা করে আপনারা
একদম মিথ্যে কথা। আমরা এটা এটা ওদের ওরা পরিকল্পনা, ওরা এইসব কী সব বলছে আমি কিছু বুঝতে পারছি না। এটা মিথ্যে কথা, একদম মিথ্যে কথা, একদম মিথ্যে কথা, একদম হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে কথা।
গাড়িতে ধাক্কা মেরে।
আমি।
কে কষেছিল ছক? কার ষড়যন্ত্র? সাক্ষীকে খুনের ছক কষা হয়েছিল জেল থেকেই? প্রশ্ন উঠছে দুর্ঘটনাস্থল নিয়েও। এই এলাকায় কোনো সিসি ক্যামেরা নেই। তবে দুর্ঘটনাস্থল থেকে একশো থেকে দেড়শো মিটার দূরের পেট্রোল পাম্পের সিসিটিভি ফুটেজ সামনে এসেছে, জানিয়ে তদন্ত জারি। অন্যদিকে বাসন্তী হাইওয়ের রাস্তা চওড়া, সেখানে একটি গাড়ি ও একটি ট্রাক অনায়াসে পাশাপাশি যেতে পারে। তাহলে কি ভোলানাথ ঘোষের গাড়িকে ধাক্কা মারাই মূল উদ্দেশ্য ছিল ঘাতক ট্রাকটির? দুর্ঘটনা ঘটে সকাল নটা নাগাদ, অর্থাৎ কুয়াশার কোনো সম্ভাবনা নেই। রাস্তাঘাটও ছিল ফাঁকা, জনবসতিপূর্ণ এলাকাও নয়। তাই প্রশ্ন উঠছে, কিভাবে লেন বদল করে উল্টো দিক থেকে আসা গাড়িকে ধাক্কা মারল লরিটি? ভোলা ঘোষের গাড়ি ও ঘাতক ট্রাক উদ্ধার করে পুলিশ। গাড়ি থেকে নমুনা সংগ্রহ করেন ফরেন্সিক বিভাগের আধিকারিকরা।
এবং মূলত গতকালকে রাতেই এই দুর্ঘটনাগুলি গাড়ি দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিকে প্রায় দুশো মিটার দূরে সরিয়ে আনা হয়েছে এবং সেখানে সকাল থেকেই ফরেন্সিক দল তারা মূলত যে নমুনা সংগ্রহের জন্য এসেছিলেন এবং তারা নমুনা সংগ্রহ করেছেন, গাড়িগুলো কিভাবে ধাক্কা মারা হয়েছিল, গাড়িগুলোকে কিভাবে আছড়ে পড়েছিল, মূলত সেই সবগুলোকে কিন্তু তদন্ত করার জন্য তারা নমুনা সংগ্রহ করেছেন। এবং তারা নমুনা সংগ্রহের পাশাপাশি যে সিসিটিভি ফুটেজ রয়েছে এই পেট্রোল পাম্প এলাকায়, যেখান থেকে গাড়িগুলো কত দ্রুত গতিতে যাচ্ছিল, সবগুলোর জন্য সিসিটিভি ফুটেজগুলো কালেক্ট করেছে এই ফরেন্সিক টিম।
ট্রাকের ধাক্কায় দুমড়ে মুচড়ে গিয়েছে সাক্ষী ভোলানাথ ঘোষের গাড়ি। বরাত জোরে তিনি প্রাণে বেঁচেছেন, হারিয়েছেন ছোট ছেলে এবং গাড়ির চালককে। জানা গিয়েছে, ট্রাকের চালক আসনে ছিলেন আব্দুল আলিম মোল্লা ও সহযোগী নজরুল মোল্লা, দুজনেই শাহজাহান ঘনিষ্ঠ। তবে সূত্রের খবর, ঘাতক গাড়ির মালিক আব্দুস সামাদ, সেই গাড়ি নজরুল মোল্লা চালাতেন। তবে এই ঘটনাকে হিন্দি সিনেমার সঙ্গে তুলনা করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী।
হিন্দি সিনেমাকে হার মানাবে যা পরিস্থিতি তৈরি হয়েছে। হিন্দি সিনেমা এরকম আমরা যে যেরকম দেখতাম যে ভিলেন আর ভাড়া করা ট্রাক ড্রাইভার দিয়ে তাদেরকে মারিয়ে দিত যারা সাক্ষী। হিন্দি সিনেমা এক সময় সত্তর আশি নব্বই দশকে প্রচুর হিন্দি সিনেমা আমরা দেখেছি। আজকে সেই জিনিস, সেই চিত্রনাট্য অভিনীত হলো বা সেই চিত্রনাট্য রিপিট হলো পশ্চিমবঙ্গে, এবং সেক্ষেত্রে শেখ শাহজাহান এক্ষেত্রে হচ্ছে সেই ভিলেন। আমার মতে শেখ শাহজাহানের বিরুদ্ধে খুনের মামলা রুজু হওয়া উচিত।
ধরবে না, ভোট ব্যাংকের পলিটিক্স। ধরতে কাকে যাবে? কাল রাত্রি দুটোর সময় গিয়ে অশোকনগর থেকে দরজা ভেঙে ধরে নিয়ে এসছে। ভোলাবাবুকে বলবো আমরা আইনি সাহায্য দেব, সিনিয়র লয়ারদেরকে আমরা অনুরোধ করব পাশে দাঁড়াতে। উনি শুধু মত দিন। আর সমস্ত সাক্ষীর উচিত কোর্টে গিয়ে নিরাপত্তার দাবি করা।
অন্যদিকে এসএসকেএমে হয় মৃতদের ময়নাতদন্ত। ঘটনাস্থলে পৌঁছন Sandeshkhali র বিধায়ক সুকুমার মাহাতো। জানান, গোটা ঘটনার তদন্ত জারি রয়েছে।
এটা টোটাল প্রক্রিয়াটা কাল থেকেই ফরেন্সিক টিম গিয়ে তদন্ত করছে এবং কাল সারাদিন সকাল থেকেই পুলিশ এই বিষয়টাকে নিয়ে তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। আশা করছি দু একদিনের মধ্যে সব জানা যাবে।
প্রাথমিক রিপোর্ট অনুযায়ী ভোলানাথ ঘোষের ছোট ছেলে সত্যজিৎ ঘোষের মাথায় ও বুকে আঘাতের চিহ্ন স্পষ্ট। গভীর ক্ষত মিলেছে মুখমণ্ডলেও। গুরুতর আঘাত থেকে মৃত্যু হয়ে থাকতে পারে বলে পর্যবেক্ষণ ফরেন্সিক বিশেষজ্ঞদের। গাড়ির চালকের আসনে থাকা শাহানুর মোল্লার মাথার পিছনে, বুকে ও ডান পাশের কাঁধে আঘাত গুরুতর, যার থেকে মৃত্যু হতে পারে বলে ধারণা বিশেষজ্ঞদের। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে শামীম মোল্লা, বিক্রান্ত রায়, দীপাঞ্জনা সাউয়ের রিপোর্ট, calcutta news.